বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গু খাওয়া একই কথা, কথা কন্যাকে, কথা কন্যাকে। বিড়ি খাওয়া, বিড়ি খাওয়া জায়েজ হলে এই হুজুর প্রথম বিড়ি খেলো হয়, আমি প্রথম বিড়ি খেলো হয়, ব্যঞ্জন লাগালাম হয়, এই দেশিটা নয় বিদেশি খালাম হয়, আর গন্ধ তো নাকাল ছাকা লাকাল ছাকা শুরু করে দিন হয়।
আসসালামু আলাইকুম। আমাদের মাঝে উপস্থিত প্রধান বক্তা, এখন আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন একু চেয়ারম্যান, বিশিষ্ট রাজনীতিবিদ, জিন্দাবিদ, যিনি পনেরো বছর জেলে ছিলেন, সে এখন বক্তব্য দিবে।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ভাই বোনেরা। আজকের প্রথম বক্তা ওয়াজ ফরমাইবেন না, এখানে বেশি কথা বলে বেয়াদবি হওয়া যায়। যাই হোক, সামনে ইলেকশন দাঁড়াবো, সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবার জন্য আমি আলাদা টয়লেটের পায়খানার ব্যবস্থা করব। কিছু কথা আর কোনো বলার নাই, সবার কথা আমি মাথা নিছি। এখানে বেশি কথা বললে বেয়াদবি হওয়া যায়। সবাই বসেন, এখন ওয়াজ প্রধান বক্তার ওয়াজ শুরু করো।
এই মাইকের ইকুটা একটু বাড়াও, মাইকের ইকু একটু বাড়াও, এখানে সাউন্ড ঠিকভাবে ক্লিয়ার আসতেছে না। আর ও আসসালামু আলাইকুম, নাহমাতুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা। তো আমার সামনে লাখো কোটি দর্শক, আমি যেখানেই যাই সেখানে কোটি কোটি দর্শকের সমাহার, আজকেও তার কমতি হয়নি। আমার সামনে আমি যতটা জানলাম তার নাম একু, একু চেয়ারম্যান। পনেরো বছর স্বৈরাচারের শাসনে জেলে কারাবদ্ধ ছিল। অলরেডি তার পনেরো বছরে তার সন্তানেরও আঠারো বছর বয়স হয়ে গেছে। আমি শুনলাম একটা মেয়ের নাকি বিয়ে হয়ে গেছে। যাই হোক, আমার সামনে উপনীত সকল ব্যক্তিরা রমজান মাস চলে এসেছে, এখানে অবশ্যই কথা বলা লাগবে, কথা বলা লাগবে বিড়ি খাওয়া নিয়ে। বিড়ি খাওয়া, অনেক লোক আছে যারা বিড়িটাকে যারা বিড়িটাকে জায়েজ মনে করে। বিড়িটা খাওয়া যদি জায়েজ হলো হয়, বিড়ি খাওয়া যদি জায়েজ হলো হয়, এই জব্বার, এই জব্বার প্রথম বিড়ি খেলো হয়, বিড়ি প্রথম খালে কথা কন না কে, কথা কন না কে।
ঠিক আছে,
ঠিক ঠিক। বিড়ি খাওয়া, বিড়ি খাওয়া জায়েজ হলে এই হুজুর প্রথম বিড়ি খেলো হয়, আমি প্রথম বিড়ি খেলো হয়, ব্যঞ্জন লাগালাম হয়, এই দেশিটা নয় বিদেশি খালাম হয়, আর গন্ধ তো নাকাল ছাকা লাকাল ছাকা শুরু করে দিন হয়। আমি বিড়ি খাই না, আর আপনারা বিড়ি খান না জায়েজ কয়। বিড়ি খাওয়া, মুদ খাওয়া, গু খাওয়া একই কথা, কথা কন না কে, কথা কন না কে।
বিড়ি খাওয়ার বিষয়ে যেই নাফরমান যেই নাফরমান একজন বন্ধু আর একজন বন্ধু বিড়ি খাওয়া শিখেল, ওই প্রথম বন্ধু, প্রথম নাফরমান বন্ধু, ওই দ্বিতীয় নাফরমান বন্ধু যতদিন বিড়ি খাবি ওই প্রথম নাফরমান বন্ধু ততদিন বিড়ির খালি তাপি হবি, তাপি হবি। কথা কন্যাকে কথা কন্যাকে চেয়ারম্যান সাহেব।
ঠিক ঠিক ঠিক। বিড়িটা কিন্তু বন্ধু তুই মুখ খেলে শিখেছিস।
মোর ভুল হয়ে গেছে বন্ধু, মাফ করে দি, বিরিয়ার জীবনে মুখের দেশ নেই।
মুখত দিস না মানে মুখ জিনিসে হা গেছে।
নিশে হওয়া যাক, নিশে সারা যাবি, সমস্যা নাই।
তুই মোক শিখাচ্ছিস কে? মোক বিড়ি খাবাই নাকবি, মুই বিড়ি ছাড়া এক সেকেন্ড থাকতে পারো না, থাকা হয় না আমার বিড়ি ছাড়া।
তুই তো মানা করছো, মোর আর পা হওয়া লাই।
এই রোজা মাস আইলে রোজা মাস আইলে এই বাংলাদেশের উন্নতির থেকে অবনতি বেশি হয়। যারা ব্যবসা করে তরমুজের ব্যবসা কেজি তুলি ফেলাছে, আপেল কমলা খেজুর কিছু কেনা যাচ্ছে না, মানুষ শয়তান বান্ধি থোয়া যায় না। শয়তান কিন্তু জেলত আছে একুশ চেয়ারম্যান, শয়তানের দোষ দেন। রোজা নাই যারা, যারা রোজা নাই তারা কি করে? শয়তান খেলে। আরে শয়তান তো বান্ধি থোয়া আছে, শয়তান কেঙ্গা করে খেলেবি? তোরা ব্যবসা করি অসৎ উপায়ে ব্যবসা করেন, সেটা কাক কম কাক কম ভাই সাহেবেরা। হ্যাঁ, যারা অসৎ উপায়ে ব্যবসা করে তারা কোথায় করে? আসলে শয়তানে দেয়, তোরাই শয়তান মানুষ, তোরাই শয়তান। যাই রোজা নাই আরে তাই তে বেলা যে খাওছেন, তে বেলা গু খাওছে, তোমার গু খাওছে, তোমার গু খাওছে, কথা কম না তাই।
ঠিক ঠিক।
এগুলা কোনো কথা, রোজাটা থাকাই ভালো আসলো।
তুই রোজা নাই তুই? হ্যাঁ তো তুই।
শয়তান বান্ধি রাখা যায় না। আরো কথা, সুদখোর ঘুষখোর কত আছে ঘুরি বেড়াওছে, কোটি কোটি টাকার কারবার। এক সরকার গেছে, এক সরকার স্বৈরাচার সরকার গেছে, আর এক স্বৈরাচার সরকার আসি বসার জায়গা করি না। কথা কন না কে?
হুজুর, তোরা হচ্ছে রাজনীতিতে না যাওয়াই ভালো হবি। কত কথা কমান আমাকে দিল, তাও রাজনীতির বিষয় জানলাম, সমস্যা আছে।
রাজনীতির কথা কওয়া ভালাই চোরেরা।
আজকের বক্তব্য সেরা বক্তব্য হয়েছে, এইটাই মোর প্রিয় সাহেব, সেই বক্তব্য।
রাজনৈতিক বক্তব্যের কথা বলছিলে, বক্তব্য হে কাড়িম কাড়িম ক্ষমতা আমার হাতত।
আপনারা কথা বলেন না, সবাই শান্ত শিষ্ট হয়ে বসো। কুড়ি কুড়ি দর্শক সামলানো আমার জন্য খুব কঠিন হয়ে যায়। পদ্মার আলারে মা বোনেরা আছে, আপনারা যে মুখের আগে আমার কোটি কোটি দর্শক, আপনাদের সামলানো আমার বেশি কঠিন হয়। আজকে ইফতারির ব্যবস্থা আছে?
ইফতারি? হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
বিরিয়ানি আছে?
না না না, বিরিয়ানি নাই।
যে মাহফিলে বিরিয়ানি দেওয়া হয় না, যে ইফতারে বিরিয়ানি দেওয়া হয় না, সেটা ইফতারই নয়, সেটা ইফতারই নয়। তাতে বিড়ি খাওয়া ইফতার করা ভালো আছে।
ঠিক আছে, বিরিয়ানি ছাড়া তো ইফতার হয় না।
ঠিক ঠিক ঠিক।
শালারি তো খরচ বাড়াওছে।
সেহরি সেহরি থাকি ইফতার পর্যন্ত এত সময়, এত সময় থাকাটাই হচ্ছে, এত সময় থাকাটাই হচ্ছে রোজা।
হুজুর
সবাইকে রোজা থাকতে হবে। আর একটা প্রশ্ন আমার কাছে, একটা প্রশ্ন, কি কি বলবেন সেটা আপনি?
ও টাইম নাই তো, আমি একটু যাওয়া নিবি তো, সমস্যা নাই, আমি আপনার সাথে দেখা করবো। আর ইফতারি করি যান।
সভাপতি সাহেব চলে গেল, তো একটা প্রশ্ন আমার কাছে আইছে, সেটা শুনে।
মেসেজ করছে যে রমজান মাসে দান সদকা, রমজান মাসে দান সদকা, যদি আপনি এক টাকা দেন সত্তর টাকা পাবেন। আপনার বন্ধুকে যদি আপনার বন্ধুকে যদি আপনি একটা পাঞ্জাবি গিফট করেন তাহলে সত্তরটা পাঞ্জাবি সব পাবেন। পাঞ্জাবি গিফট দিতে রাজি আছেন তো?
ঠিক ঠিক।
বন্ধু, এবার তাহলে মুখে একটা পাঞ্জাবি দি, সত্তরটা পাঞ্জাবি সব পাবো।
তুই দিবা, পরের বার মুই দিই, পরের বার দশটা বিশটা সব বেশি করে পাবো।
খয়রাতি ফকিরের ঘরে এক টাকা দুই টাকা যাই ভিক দিবেন, সেই ভিকের পরিবর্তে লাখ লাখ কোটি কোটি সব পাবেন।
তোরা আরে গল্প করছেন কে? রাতে নেটা আড়ে কে?
আরে হয়তো এই কি চেয়ার বসে আছে নাকি? আরে
তাহলে আপনারা সবসময় দান সদকা জাকাত ফেতরাইলে দেওয়ার চেষ্টা করবেন। এর বিতে বিতে করা দরকার নেই, বসো তো বসো। তাহলে উগ্র হয়ে গেছে সমাজ, উগ্রপন্থী সমাজের ছাত্র জনতা, জেনারেশন জেড, আপনারা জুতোগুলো পায়ে রাখুন, জুতোগুলো পায়ে রাখুন।
তিন।
আসো। দেখছেন, ওয়াজ শুনতে আসে নাই, একটা ওয়াজ শুনতে আসে নাই, আমার দেখা শুনে অপমান করা হলো, একটা দর্শকও নাই। আজকে তাহলে আমার ইফতারিটা কোটে হবে?